আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুপুরে কি কি রান্না করব তো চলেন দেখি। আজকে যে কাসকি মাছ বের করছি, কাসকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করব, কুচি কুচি করে এই আলু কেটে নিছি, আর এখানে ডেরস কেটে নিছি একদম সুন্দর মতনে। আর ঢেঁড়স দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে কচু যে চিংড়িগুলো, এগুলো এই যে ছোট ছোট চিংড়ি দিয়ে মানে ভাজি করব। আর এখানে এই যে মাছের মাথা আর সাথে একটা চান্দা মাছ, এগুলো আমি অনেক আগে সানির আব্বু নিয়ে আসছিল, তো এগুলো মাথাগুলো দেখে গেছে মশমশা করে ভাজি করলে ভালো লাগে, সেজন্য এভাবে রাখছিলাম। তো মাথা ভাজি করব, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর সকাল থেকে দেখে গেছে কারেন্ট কয়েকবার আসছে, মানে একটু একটু করে, তো সাথে সাথে আবার চলে গেছে। তো কারেন্ট নাই, পানির সমস্যা তো বুঝেনি, অনেক কষ্ট করে কাজ করতে হচ্ছে। তো সম্ভবত আসবে, কাজ করতেছে এরকম। তো কাটাকাটি সব শেষ করছি, এখন তরকারিগুলো বসায় দিব। প্রথমে কাসকি মাছের তরকারিটা বসাবো, হাতে মেখে কাসকি মাছটা আমি বসায় দিব, তারপর আস্তে আস্তে বাকি রান্নাগুলো করব। তো কারেন্টের জন্য দেখা গেছে এতক্ষণ বসেছিলাম, সকালের নাস্তা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম। তো ভাবলাম কারেন্ট যদি আসে তো পানি টানি তুলে তারপর রান্না করব। তো কারেন্ট তো আসার নাম নাই, যে কয়েকবার একটু একটু বাড়ি দিয়ে তারপর চলে গেছে আবার। তো দুপুর হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো ভাবলাম রান্না বান্না শুরু করে দিই, কারেন্টের জন্য বসে থাকা কোনো লাভ নাই। আর কাসকি মাছের চচ্চড়িটা বসায় দিব প্রথমে হাতে মাখিয়ে। তো সব মশলা দিয়ে দিলাম, সামান্য একটু জিরার গুঁড়াও দিছি, আর রসুন আছে কেটে দিছি, ফ্রিজ থেকে রসুন বের করি নাই, বাটা রসুন অবশ্য আছে, তারপরও কারেন্ট যেহেতু নাই, বারবার ফ্রিজ খুললে বুঝেনি তো দুই দিন ধরে কারেন্ট নাই। তো সরিষার তেল দিয়ে দিলাম, এখন হাতে মাখিয়ে সুন্দর মতনে মাছের তরকারিটা বসায় দিই। আর আজকে মানে গতকালকে তো সারাদিন বৃষ্টি, দিনটা চব্বিশ ঘন্টা, তো আজকে আবার রোদ উঠছে দেখা যাইতেছে। রোদ উঠলেও কারেন্টের কোনো মানে খবরই নাই। বেলা বারোটা হয়ে গেছে এ পর্যন্ত। পানির অনেক সমস্যা হইতাছে আমাদের, আমাদের না মানে সবারই, শুধু আমাদের বললে ভুল হবে, আসলে সবারই তো একই দশা, কি আর বলবো। হাতে মাখিয়ে মাছের তরকারিটা আগে বসাই, তারপর বাকি রান্নাগুলো করে ফেলবো, করে তারপর ঘরটর মুছবো।
তো কাচকি মাছের তরকারি আমার হয়ে গেছে, এই যে এখন নামিয়ে ফেলবো। আর এই যে মলা মাছগুলো, মলা মাছ না, মলা মাছের মাথা আর সাথে একটা চান্দা, এগুলো আমি এখন ভাজবো পেঁয়াজের সাথে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে রাখছি। তো মাছের মাথাগুলো প্রথমে হালকা একটু ভেজে নিই, তারপর পেঁয়াজ দিয়ে তারপর সব কিছু একসাথে দিয়ে ভাজবো। একটু মশমশা করে ভাজতে হবে, তা নাহলে খেতে ভালো লাগবে না। তো এরকম মাছের মাথা, ছোট মাছের মাথা দেখা গেছে অনেকদিন পরে ভাজি করতেছি, তো মশমশা করে ভাজি। মাছের মাথাগুলো যে মশমশা করে ভাজে নিছি, এখন এগুলো এক সাইডে রেখে পেঁয়াজগুলো দিয়ে দিব সাথে। সাথে পেঁয়াজ দিলে হয় কি মানে খেতে আর একটু বেশি ভালো লাগে, তা নাহলে এগুলোর মধ্যে তো কাটা দেখা গেছে। সাথে একটু বেশি করে পেঁয়াজ দিলাম। তো মলা মাছের মাথা ও চান্দা একসাথে মশমশা করে ভাজে নিছি। আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে এই যে ঢেঁড়সের তরকারি বসায় দিলাম। চিংড়ি মাছগুলো প্রথমে একটু হালকা একটু ভেজে নিই মরিচ আর হলুদ দিয়ে, সাথে একটু লবণ দিছি। তো ভেজে তুলে তারপর রান্নাটা করবো। একসাথে ভাজতে গেলে দেখা গেছে একদম চিংড়ি মাছ কড়কড়া ভাজা হয়ে গেলে ভালো লাগে না। তো চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে এই যে তুলে নিয়ে তারপরে যে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আর ভাত বসায় দিব, মাত্রই কারেন্ট আসছে, একটু পানি দিয়ে দিব। বাস আস্তে আস্তে ঢেঁড়সের তরকারিটা হোক, এদিক দিয়ে আমি চাল দিয়ে ভাত বসায় দিই, ভাতটা দিয়ে ঢেকে দিই। তো ঢেঁড়স তো পিছলা তরকারি দেখা গেছে, ভাজি বা তরকারি যেগুলো রান্না করেন না কেন প্রথমে একটু পিছলা পিছলা থাকে, তারপর আস্তে আস্তে যে আঠালো ভাবটা কমে যায়। আর এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা প্রথমে দিলে দেখা গেছে ঢেঁড়সের সাথে ভেজে একদম কড়কড়া হয়ে যেত, তো কড়কড়া মাছ ভালো লাগে না, একটু শেষের দিকে দিলাম। বাজিটা দেখেন সবুজ সবুজ আছে।
তো এদিক দিয়ে ভাত বসায় দিলাম, এই যে কারেন্ট আসছে মাত্র। এখন ঘর মুছবো, গোসল করবো, আর কিছু কাপড় আছে বাথরুমে জমা, এগুলো ধুয়ে তারপর গোসল করবো। গতকাল তো কারেন্ট নাই, কাপড় টাপড় জমা রয়েছে বাথরুমে অনেকগুলো, এগুলো ধুইতে হবে। আর রোদের আজকে মানে তাপ নাই তেমন একটা, দেখা গেছে হালকা জিম জিম একটা রোদ, গরম লাগতেছে প্রচুর। বৃষ্টি পড়ে যে রোদটা হতে মানে এই রোদের মধ্যে আরো গরম বেশি লাগে। তো ঢেঁড়স ভাজিটাও প্রায় হয়ে গেছে। আর আজকে রান্না বান্না হলো এই যে ছোটো মাছ চচ্চড়ি, কেসকি মাছ চচ্চড়ি আর ঢেঁড়স ভাজি আর ভাত, আর বেশি কিছু করবো না। তো কারেন্ট ছিল না তো জানেনি, পানির সমস্যা, তো এইভাবেই আস্তে আস্তে রান্না করতেছি। ভাবলাম কারেন্ট আসলে তারপর ভাত বসাবো, যে কারেন্ট আসছে ভাত বসাই দিলাম।
আড়াই হাজারের মতো। এছাড়া লাইসেন্সবিহীন ছোট বড় অসংখ্য কারখানা রয়েছে। সব মিলিয়ে গাজীপুরের মোট শিল্প কারখানার সংখ্যা পাঁচ হাজারের কাছাকাছি।
দুপুরে খাবার খাইতে বসলাম, সব কাজটা শেষ করে গোসল নামাজ।
একক জেলা হিসেবে গাজীপুরের শিল্প কারখানার ঘনত্ব অন্যান্য অঞ্চলের তুলনায় বেশি।
সানির আব্বু মাত্রই আসছে।
এর ফলে কর্মসংস্থান সৃষ্টিতেও বিশাল ভূমিকা রাখছে গাজীপুর।
আজকে সব শুকনা তরকারি,
এখানকার কলকারখানায় কাজ করে জীবিকা নির্বাহ করছেন কয়েক লক্ষ মানুষ।
ঢেঁড়স চিংড়ি দিয়া, এই যে এটা মাথা ইয়া সান্দা টান্দা মিলাইলা সিন বুঝছো, মাথা আসিন মলা মাছের ফেরে দিয়ে রাঁধছি, খাদ্যের মজা হয়েছে।
দু হাজার একুশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টিতে গাজীপুর জেলা দ্বিতীয় সেরা। কৃষি পণ্যের মধ্যে গাজীপুর অঞ্চলের কাঁঠাল সারা দেশে বিখ্যাত।
কাঁচকি মাছ,
এখানে উৎপাদিত হয় দেশের সবচেয়ে সুস্বাদু কাঁঠাল। তবে শুধুমাত্র স্বাদের জন্য নয়, কাঁঠালের সামগ্রিক উৎপাদনের দিক দিয়েও গাজীপুর বাংলাদেশের সেরা।
মাছের মাথা এরকম মসমস করে বাজি করলে দেখা গেছে খাইতে আমার কাছে খুব ভালো লাগে।
এ জেলার শুধু শ্রীপুর উপজেলায় বছরে উৎপাদন হয় আশি হাজার টন কাঁঠাল।
সানির আব্বু খা।
দেশের সবচেয়ে বড় কাঁঠালের হাট বসে গাজীপুরের শ্রীপুরে। এখান থেকে ট্রাক ভর্তি কাঁঠাল দেশের আনাচে কানাচে সরবরাহ করা হয়।
গত কিছুদিন ধরে অনেক গরম ছিল, তো বৃষ্টি পড়াতে একটু ঠান্ডা হয়েছে।
সরকারি হিসাব অনুযায়ী দেশে কাঁঠালের মোট উৎপাদন সতেরো লাখ মেট্রিক টন। এর মাঝে শুধুমাত্র গাজীপুর জেলার রপ্তানি দুই লাখ টনের বেশি। গাজীপুর অঞ্চলের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে ধনির চিড়া। সারা দেশে সুস্বাদু চিড়া হিসেবে ধনির চিড়া জনপ্রিয়। বাজারে অন্যান্য সাধারণ চিড়ার কেজি বিক্রি হয় সত্তর থেকে আশি টাকায়, কিন্তু গাজীপুরের ধনির চিড়ার মূল্য চারশো টাকার বেশি। শত বছরের ঐতিহ্যবাহী এই চিড়ার স্বাদ নিয়েছেন অনেক বিখ্যাত ব্যক্তিত্ব।
বিসমিল্লাহ।
ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার জন্মদিনে উপহার হিসেবে পাঠানো হয়েছিল ধনির চিড়া। স্বাদে গন্ধে ধনির চিড়ার কোনো তুলনা হয় না। ইতিহাস ঐতিহ্যের জনপদ গাজীপুরে জন্ম নিয়েছেন অনেক খ্যাতিমান ব্যক্তিত্ব, যারা কাজ করেছেন দেশ ও জাতির কল্যাণে।
শুধু মাছ সবসময় খাইতে ভালো লাগে, বড় মাছ থেকে।
বাংলাদেশের অন্যতম জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদ গাজীপুরের সন্তান। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিজ্ঞানী মেঘনাদ সাহা এবং সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিনের মতো ব্যক্তির জন্ম হয়েছে গাজীপুরের মাটিতে। কলকারখানার জনপদ গাজীপুর প্রাকৃতিক সৌন্দর্য।
না নাই বড় দুপুর বেলা আম কুত্তরি নিয়ে বইছে সানি বইছে খাইতেছে, সব খায়া শেষ দিছে। এই যে দেখেন কিভাবে খা।
ডায়াবেটিস নেওয়া এত আম খাইতারো তুমি, সবগুলা মিষ্টি আম, ডায়াবেটিস নেওয়া খাইতেছো এটি
সে তোমার বাবা, তুমি একজন অটোওয়ালার ছেলে।
নেন অবস্থা।
পরদিন আমাকে বলতে
আবার হ্যাঁ চা খা চিনি ছাড়া,
যে তুমি শিল্পপতির ছেলে।
চা খা চিনি ছাড়া, আর আম আম যে কি মিষ্টি এটা আবার খাইতেছে ঠিকই। দেন কিবা
আমি বারবার তোমাকে বলেছি রাকিব,
এক প্লেট পুরা বইরা লয়ে বসে।
তোমার সাথে তোমার এই স্টাইলগুলো।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে যে সানির আব্বুর জন্য চা বানাইতেছি। তার তো আবার চা ছাড়া এক বেলাও চলে না, তো চা বানানো প্রায় শেষ। ও তো আবার চিনি খায় না, ডায়াবেটিস, ওর জন্য দেখা গেছে চিনি ছাড়াই বানাইতে হয়। তাছাড়া আবার আরেক নতুন আবিষ্কার করছে, কি দিয়া খাই তো গতকালকে তো দেখলেনি, তো আজকেও দেখতে পারবেন আবার। তো চা বানানো শেষ, এখন পরে দিয়া দিই, শুয়ে আছে খাইয়া। প্রচুর গরম লাগতেছে আজকে, আবার অনেক গরম পড়ছে, ঠাস করে আবার গরম লাগতেছে। গতকাল বৃষ্টি হওয়াতে দেখা গেছে বৃষ্টি পড়ার পরে মানে রোদ উঠলে যে একটা প্রচন্ড গরম, ব্যবসা একটা গরম লাগতেছে। এক মগ বইরা বানায় দিছি, দেন আবার কম খাই না, একটু বেশি খাই। এই যে সানির আব্বু চা খাইতেছে, আর চার মধ্যে দেখেন আজকে ওই যে ট্যাং মিশাইছে, কি জানি ট্যাং আনাসান প্যাকেটটা দেখি কি নাম কিটার, কি দেখাও তুমি এটা, ডাইট জুসি ডাইট। এটা কি চার সাথে মিশাই খা নাকি? ডায়াবেটিস রোগীদের জন্য এটা। তো এগুলা হ্যাঁ নিয়ে আসছে গতকালকে রাত্রে অনেকগুলা প্যাকেট। এটা নাকি শরীরের জন্য উপকার, ভিটামিন সি, চিনি মুক্ত এটা। আর এখানে আরেকটা জিনিস আছে গিফটের, একটা গিফট পাইছি, দেখেন আপনাদের খুলে দেখাই। সেভেন রিং সিমেন্ট কোম্পানি থেকে আমাদের এক মামা ব্যবসা করে, রড সিমেন্টের বড় ব্যবসায়ী খালেক নেওয়াজ মামা, উনি আমার এই সুন্দর এই গিফটটা দিছে, আপনাদের খুলে দেখাই। জিনিসটা খুবই সুন্দর।
এই যে সুন্দর একটা পাতিল, এটার মধ্যে দেখা গেছে বিরিয়ানি মাংস যাই বলেন রান্না করা যাবে। পাতিলটা খুবই সুন্দর, অনেক মজবুত থালিটা। তো দেখা গেছে এই ধরনের আরেকটা পাতিল উনি আমার দিছিল বেশ অনেক দিন আগেই, তো এটা আমি ব্যবহার করছি, তো এটাও ভালো। তো উনি সিমেন্ট আর রডের ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। তো অসংখ্য ধন্যবাদ মামারে এরকম একটা সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য।
তোমার যখন ব্যবসা করতে টাকাই লাগে, তুমি তোমার মা বাবার কাছে যাও।
এটা আমার অনেক কাজে লাগবে। তো দেখা গেছে রান্নার ব্যবহারের জিনিসগুলো পাইলে আমি অনেক বেশি খুশি হই অন্যগুলোর থেকে। আজকের মতো এ পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর উনি চা খাইতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমি একটু বাইরে বের হব, প্রচুর গরম লাগতেছে, বাজারে যাব।